আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের চ্যাপ্টার ফাইভ পয়েন্ট সেভেন এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ তোমাদের ফাইভ পয়েন্ট সেভেন চ্যাপ্টারে পৃষ্ঠা নাম্বার পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ এ যে টেক্সট রয়েছে সেটা তোমাদেরকে পড়ে বাংলা অর্থ সহকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলো শুরু করা যাক। এখানে বলছে যে Have you filled a bucket today? আজকে কি তুমি একটি বালতি ভরাট করেছ? ক্যারল ম্যাকক্লাউড, এটা লিখেছেন ক্যারল ম্যাকক্লাউড। এখন আমরা এই প্যাসেজটি পড়ব, পড়ে তারপরে সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব আসলে এখানে ক্যারল ম্যাকক্লাউড কি বলতে চেয়েছেন। অল ডে লং, সারাদিন, everyone in the world, whole wide world, পুরো বিস্তৃত পৃথিবীতে প্রত্যেকে, walks around carrying an invisible bucket, একটা অদৃশ্য বালতি নিয়ে চলাফেরা করে। এখানে বলছেন যে all day long everyone in the whole wide world, পুরো পৃথিবীতে প্রতিদিন প্রত্যেকে একটি ইনভিজিবল বাকেট বা অদৃশ্য একটা বালতি নিয়ে ঘোরাফেরা করে বা চলাফেরা করে। You can't see it, তুমি এটা দেখতে পাবে না, বাট it's there, কিন্তু এটা আছে। You have a bucket, তোমার একটা বালতি আছে। Each member of your family has a bucket, তোমার পরিবারের প্রত্যেক সদস্যের একটা করে বালতি আছে। Your grandparents, friends, neighbours, তোমার দাদা দাদি, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের, অল have a bucket, সবার একটা করে বাকেট বা বালতি আছে। Everyone carries an invisible bucket, প্রত্যেকে একটা অদৃশ্য বালতি ক্যারি করে বা বহন করে। Your bucket has one purpose only, তোমার বাকেট এর একটা উদ্দেশ্য আছে, একটা কাজ আছে। Its purpose is to hold your good thoughts and good feelings about yourself. এটার উদ্দেশ্য বা এটার কাজটা হলো তোমার সম্পর্কে ভালো ধারণাগুলো এবং অনুভূতিগুলোকে ধারণ করা। এরপরের অংশ লক্ষ্য করো। You feel very happy and good when your bucket is full, যখন তোমার বালতি ভরাট হয়ে যাবে তখন তুমি ভালো অনুভব করবে। You feel very sad and lonely, তুমি খুবই একাকিত্ব এবং খুবই বিষণ্ণতা অনুভব করবে। When your bucket is empty, যখন তোমার বাকেট বা তোমার বালতি খালি থাকবে।
Other people feel the same way too. একইভাবে অন্য লোকেরাও অনুভব করবে। They are happy when their buckets are full. যখন তাদের বালতি ভরাট হয়ে যাবে তখন তারা আনন্দিত হবে। And they are sad when their buckets are empty. এবং যখন তাদের বালতিগুলো খালি থাকবে তখন তারা দুঃখ অনুভব করবে বা বিষণ্ণতা অনুভব করবে। এরপর লক্ষ্য করো, It's a great it's great to have a bucket it's great to have a full bucket. পূর্ণ বালতি থাকাটা হচ্ছে মহৎ বা মহান কাজ। And this is how it works. এবং এটা এটা হচ্ছে যেভাবে কাজ করে। It's great to have a full bucket and this is how it works. পূর্ণ বালতি থাকা চমৎকার বিষয় এবং এটি এভাবে কাজ করে। You need other people to fill your bucket. তোমার বালতি পূর্ণ করার জন্যে তোমার দরকার হবে অন্য লোকদের। And other people need you. এবং অন্য লোকদের দরকার হবে তোমাকে। টু ফিল দেয়ার্স, তাদের বাকেট বা তাদের বালতি পূর্ণ করার জন্যে। So how do you fill a bucket? তো তুমি কিভাবে একটা বালতি পূরণ করবে? You fill a bucket when you show love to someone. তুমি যখন কাউকে ভালোবাসা প্রদর্শন করো তখন তুমি তার বালতি পূর্ণ করে দাও। When you say or do something kind. যখন তুমি ভালো কিছু করো তখনও তোমার কি করা হয় যে যার জন্যে তুমি ভালো কিছু করেছো তার বালতি পূর্ণ হয়ে যায়। Or even when you give someone a smile. যখন তুমি কাউকে দেখে মুচকি হাসো তখনও তার বালতি পূর্ণ হয়। That's being a bucket filler. এটাই হচ্ছে বালতি পূর্ণকারী। A bucket filler is a loving, caring person. একজন বালতি পূর্ণকারী ব্যক্তি হচ্ছে ভালোবাসার এবং কেয়ারিং পারসন, যত্নশীল একজন ব্যক্তি। Who says or does nice things, যে ভালো ভালো কাজ করে। That make others feel special, যেটা অন্যদেরকে বিশেষ করে তোলে। When you make someone feel special, যখন তুমি কাউকে ভালো বোধ করাবে, you are also filling a bucket, তখন তুমি একটা বাকেট পূর্ণ করছো, একটা বালতি পূর্ণ করছো। এরপর লক্ষ্য করো, বলছে যে But you can also dip into a bucket, কিন্তু তুমি একটা বালতিতে ডুব দিতে পারো, and take out some good feelings, এবং কিছু ভালো অনুভূতি বের করে নিয়ে আসতে পারো। You dip into a bucket when you make fun of someone, তুমি যখন কাউকে নিয়ে হাসি ঠাট্টা বা মজা করো তখন তুমি তার বালতিতে ডুব দিয়েছ। When you say or do mean things, যখন তুমি কাউকে খারাপ কথা বলছো, অর ইভেন অথবা এমনকি when you ignore someone, যখন তুমি কাউকে অবজ্ঞা করছো, that's being a bucket dipper, এটাই হলো বাকেট ডিপার বা বালতিতে ডুবদানকারী। তো পঁয়তাল্লিশ পেজের এই অংশে আমরা যতটুকু পড়লাম সেটুকু আমি একটু সহজ করে বলার চেষ্টা করি তোমাদেরকে, তারপর আমরা পরবর্তী পেজে যাব। তো এখানে যে কথাটুকু বলছে যে প্রত্যেকে আমরা প্রত্যেকেই একটা অদৃশ্য বালতি বহন করি, আর আমরা প্রত্যেকে কি করি যে অন্যদের বালতি পূর্ণ করি। যখন আমরা অন্যদের বালতি পূর্ণ করি তখন আমাদের বালতিও পূর্ণ হয়। যখন আমরা অন্যদের বালতি পূর্ণ করি সেটা হচ্ছে আমাদের কাজের মধ্য দিয়ে, মানে আমরা যখন অন্যের জন্য ভালো কিছু করি তখন তার বালতি পূর্ণ হয়। যখন আমরা অন্যকে ভালোবাসা প্রদর্শন করি তখন তার বালতি পূর্ণ হয়। যখন আমরা কাউকে ভালো কিছু করে দেই অথবা কাউকে দেখে মুচকি হাসি, কারোর সাথে ভালো আচার আচরণ করি, তখন তার বালতি পূর্ণ হয়। তো এভাবে আমাদের বালতি পূর্ণ করার জন্যেও অন্যরা আমাদের বালতি পূর্ণ করবে, মানে আমাদেরকে ভালো কিছু করবে, আমাদের জন্য ভালো কিছু করবে, তখন আমাদের বালতি পূর্ণ হবে। আবার যখন আমরা অন্যের জন্য কিছু করব বা ভালো কিছু করব, অন্যকে কোনো কোনো কাজে সাহায্য করব, তখন তাদের বালতি পূর্ণ হবে। তারপর লক্ষ্য করো এখানে পরবর্তী পেজে ছেচল্লিশ পেজে কি বলেছে সেটা আমরা একটু লক্ষ্য করি। এখানে বলছে যে a bully is a bucket dipper, একজন উৎপীড়ক হচ্ছে বাকেট ডিপার বা বালতিতে ডুবদানকারী। A bucket dipper says or does mean things, একজন বালতিতে ডুবদা ডুবদানকারী ব্যক্তি খারাপ কাজ করে বা মন্দ কাজ করে। That makes others feel bad, যেটা অন্যদেরকে খারাপ বোধ করায়। Many bucket dippers have an empty bucket, অনেক বাকেট ডিপার্সদের অর্থাৎ বাকেটে বালতিতে ডুবদানকারীদের বালতি হচ্ছে খালি। They think that they can fill their own bucket by doing into someone else.
লক্ষ্য করো, Your caring words will fill their buckets right up. তোমার যত্নশীল কথাবার্তাগুলো তাদের বালতি পূর্ণ করে দিবে। Watch for smiles to light up their faces. তাদের তাদের মুখে উদ্ভাসিত হাসি দেখো। You will feel like like smiling too. তোমারও মুচকি হাসতে ইচ্ছে করবে। As a smile is a good clue, a smile is a good clue that you have filled a bucket. তুমি একটা বালতি পূর্ণ করছো, এটার একটা ভালো ইঙ্গিত হচ্ছে একটা মুচকি হাসি। এরপর লক্ষ্য করো, এখানে বলছে যে if you practice, যদি তুমি চর্চা করো, you will become a great bucket filler. তাহলে তুমি একজন বিখ্যাত বাকেট ফিলার হয়ে উঠবে বা বালতি পূর্ণকারী হবে। Just remember that everyone carries an invisible bucket. মনে রাখবে প্রত্যেকে অদৃশ্য বালতি বহন করে। And think of what you can say or do to fill it. এবং মনে রাখবে এটা পূর্ণ করার জন্যে তুমি কি করতে পারো অথবা কি বলতে পারো সেটা তুমি ভাববে। Here are some ideas for you. এখানে তোমার জন্য কিছু ধারণা দেওয়া হলো। You could smile and say hi to the bus driver. তুমি মুচকি হাসতে পারো এবং হাই বলতে পারো বাস ড্রাইভারকে। He has a bucket too. তারও একটা বাকেট আছে, তারও একটা বালতি আছে। You could invite the new kid at school to play with you. তুমি স্কুলের নতুন বাচ্চাটাকে খেলার জন্য ডাকতে পারো। You could write a thank you note to your teacher. তুমি তোমার টিচারদেরকে একটা thank you note দিতে পারো। You could tell your grandpa, তুমি তোমার দাদাকে বলতে পারো, that you like to spend time with him, যে তুমি তার সাথে সময় কাটাতে পছন্দ করো। There are many ways to fill a bucket. একটা বালতি পূর্ণ করার অনেক উপায় আছে। Bucket filling is fun and easy to do. Bucket filling বা বালতি পূর্ণকারী হচ্ছে পূর্ণ করা হচ্ছে একটা সহজ এবং মজাদার কাজ। It doesn't matter how young or old you are. এটা কোনো বিষয় নয় যে তুমি কতটা বয়স্ক বা কত কম বয়সী। Doesn't cost any money. এটা কোনো টাকা খরচ হয় না, এটাতে কোনো ব্যয় হয় না। It doesn't take much time. এটাতে বেশি সময় লাগে না। অ্যান্ড রিমেম্বার, এবং মনে রাখবে, when you fill someone else's bucket, যখন তুমি অন্য কারো বালতি পূর্ণ করো, you fill your own bucket too. তুমি তোমার নিজের বালতিও পূর্ণ করতেছ।
When you are a bucket filler, যখন তুমি একজন বাকেট ফিলার হবে বা বালতি পূর্ণকারী হবে, you make your home, তুমি তোমার বাড়ি তৈরি করবে, your school, তোমার স্কুলকে, অ্যান্ড your neighbourhood, তোমার প্রতিবেশীদেরকে, বেটার প্লেসেস টু বি, মানে যতটা ভালো করা যায় ভালো প্লেসে রূপান্তর করবে তুমি। Bucket filling makes everyone feel good, বালতি পূর্ণকারী বা পূর্ণ করা প্রত্যেককে ভালো বোধ করায়। So why not decide to be a bucket filler today and every day? তো কেন আজকে একজন বাকেট ফিলার বা বালতি পূর্ণকারী হবে না আজকে এবং প্রতিদিন কেন হবে না? Just start each day by saying to yourself, প্রতিদিন শুরু করো নিজেকে এটা বলে, I am going to do something to fill someone's bucket today. আজকে আমি কারো না কারো বাকেট পূর্ণ করতে যাচ্ছি, এটা বলে শুরু করো। And at the end of each day, এবং প্রত্যেক দিনের শেষে, আস্ক ইউরসেলফ, নিজেকে জিজ্ঞাসা করো, did I fill a bucket today? আজকে কি আমি একটা বালতি ভরাট করেছি? Yes, I did, হ্যাঁ আমি ভরাট করেছি, একটা বালতি পূর্ণ করেছি। That's the life of a bucket filler, এটাই হচ্ছে একজন বাকেট ফিলার বা বালতি পূর্ণকারীর জীবন। অ্যান্ড that's you, এবং এটাই তুমি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে কথাগুলো বলা হয়েছে সেটা হচ্ছে আমরা প্রত্যেকে বাকেট বহন করি, ইনভিজিবল বা অদৃশ্য বালতি বহন করি, এবং প্রত্যেকের বালতিগুলো আমরা একজন আরেকজন পূর্ণ করে দেই। কিভাবে সেটা আমরা কি বলি, আমরা কি করি সে কাজগুলোর মধ্য দিয়ে। অর্থাৎ আমি যখন কারো ভালো ভালো করি বা কারোর জন্যে কোনো একটা ভালো কিছু করি কিংবা কাউকে সাহায্য করি, তখন তার বালতি পূর্ণ হয়ে যায়। আবার যখন আমি অন্যকে ভালো বোধ করাই তখন আমার নিজেরও ভালো বোধ হয়, আর যখন আমার নিজের ভালো বোধ বোধ হয় তখন আমার নিজের বালতিটাও পূর্ণ হয়। তো আমাদের কি করতে হবে যে প্রত্যেকের ভালো কাজ করতে হবে, অন্যের বালতি পূর্ণ করতে হবে, তাহলে আমাদের নিজেদের বালতি পূর্ণ হবে। অর্থাৎ আমাদের আমরা যখন অন্যের জন্য ভালো কিছু করব, অন্যরাও আমাদের জন্য ভালো কিছু করবে। এটাই হচ্ছে মূল কথা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।